তো দেখি না গরু কানাই রাই না গরু কানাই।
এটা নিলাম রোজ গোল্ডের ওপর, অনলি 40 রুপিস এটা। এইখানেই রাইডসগুলো রয়েছে। হেড পিলো 60 রুপিস আর সাইড পিলো 70 রুপিস। এখন মা এসছে এই দোকানটায় কেনাকাটা করতে, সব দেখছে। এখানে অনেক রকম কিছু পাওয়া যায়, গরম একদম প্রিপেয়ার করা।
নুপুর বাজে ঠুমুক ঠুমুক তালে।
এখানে জিলিপি তৈরি হচ্ছে। আর এইখানে হচ্ছে সেই স্পেশাল আইটেম দুক্কি, ভ্যারাইটি আচারের দোকান। আর তার সাথে এরকম হজমি গুলিগুলো পাওয়া যায়। এখানে নিয়ে নিয়েছে একটা ঘুগনি চাট, এই টিকিয়া পাপড়ি সবকিছু দিয়ে চাট নিয়েছে। শীতকালের এই সময়টায় সবাই যেন একটু ঘুরতে বেড়াতে চায়। নতুন বছর আর উইকেন্ড মিলিয়ে এই সময়টাও সেটাই দাবি করে। আর আমরা যেমন দূর দূরান্তে ঘুরে ঘুরে বেড়াই, ঠিক তেমনি আশেপাশের বিভিন্ন মেলা, বিভিন্ন অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরি। আজও ঠিক তেমনি একটা দুর্দান্ত খবর নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আমরা এসেছি মেলায়। সেই মেলা কবে থেকে কবে অবধি চলবে, কি কি স্টল থাকছে, কোন কোন বিখ্যাত সেলিব্রিটির অনুষ্ঠান, এই সব কিছু জানাবো আপনাদেরকে আজকের এই ভিডিওতে। তাই আর দেরি না করে চলুন শুরু করে দেওয়া যাক। সামনে ঢুকেই বাঁদিকে পড়ছে এই মূল স্টেজটা। এখানে এখন বিখ্যাত সঙ্গীত শিল্পী ইমনের live অনুষ্ঠানের প্রস্তুতি চলছে। আর ডান দিক বরাবর পর পর এই দোকান বা স্টলগুলো রয়েছে।
নুপুর বাজে ঠুমুক ঠুমুক তালে।
সঙ্গীত শিল্পী ইমনের গান চলছে। আরও বেশ অনেকক্ষণ স্টেজ প্রোগ্রাম হবে। আমরা বাকি মেলাটা ঘুরে দেখি তার মধ্যেই। এর সাথে কালকে মানে প্রতিদিন আর কি থাকছে বিভিন্ন সঙ্গীত শিল্পী, যেমন ফকিরা ব্যান্ড রয়েছে, স্নেহা ভট্টাচার্যের গান রয়েছে, এছাড়াও রাজ বর্মন, এরকম বিখ্যাত এবং বলিউড টলিউডের বিভিন্ন সঙ্গীত শিল্পীর অনুষ্ঠান থাকছে প্রতিদিন এই মেলায় আর সন্ধেবেলা করে। তাই আপনারাও যদি আসেন, একদম এক টিকিটেই কিন্তু সঙ্গীত অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, তার সাথে মেলা এবং এর সাথে অবশ্যই রয়েছে ফুড কোর্ট। তিনটে কাজই এক কাজেই হয়ে যাবে।
আমরা এখন এই বোম্বে ডাইংয়ের স্টলটা এসেছি। এছাড়াও দেখুন মেলায় বেশ ভিড় হয়েছে, যদিও এখন সাংস্কৃতিক অনুষ্ঠানে ওখানে চেয়ার দেওয়া রয়েছে, প্রচুর জনের বসার ব্যবস্থা, তাই সম্পূর্ণ ভিড়টা ওখানেই। এমনি বাকি মেলাতেও ভিড় হয়েছে এবং প্রত্যেকটা দোকানও সাজিয়ে বসেছে তাদের পসরা নিয়ে।
পিলো নিচ্ছি, পিলো কভার আর কি। হেড পিলো 60 রুপিস আর সাইড পিলো 70 রুপিস করে। এইটা একটা, ওই ওটার সাথে।
আজকে আপনাদেরকে এই শীতকালের স্পেশাল যে মেলা, সেই রকমই একটা মেলা আমাদের এখানকার, তার সাথে পরিচয় করাবো। আর এটাই আমাদের 2026-এর প্রথম ভিডিও। আপনাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সকলের বছরটা খুব ভালো কাটুক, আর তার সাথে আমাদের সাথে থাকুন, আমাদের দেখতে থাকুন।
নিলাম, এখানে অনেক রকমের রয়েছে, অনেক তো কালেকশন হয়ে গেছে, তার মধ্যে একটু নতুনত্ব দেখে এখান থেকে নিলাম। দেখাচ্ছি, আগে কালেকশনটা দেখিয়ে দিই।
বিভিন্ন রেঞ্জের মধ্যে রয়েছে, একদম 20, 30, 40 থেকে শুরু করে 100, 150 বিভিন্ন ধরনের, আবার 10 টাকা 20 টাকার জিনিসও রয়েছে। এটা নিলাম রোজ গোল্ডের ওপর, অনলি 40 রুপিস এটা। আর এইটা এখনকার নতুনত্ব, এটা নিলাম, এটাও 40। এইখানেই রাইডসগুলো রয়েছে, নাগরদোল্লাটা খুব সব রয়েছে এখানে, এই মিকি মাউস এইগুলো চলছে, পুরো জমজম আর দারুণ লাগছে। ঠান্ডাটাও রয়েছে জমিয়ে, আর তার সাথে আমরা প্রচুর প্রচুর কিনছি। খুব ভালো কালেকশন এসছে। আপনারা যারা রিক্সা বা তার কাছাকাছি থাকেন বা দূর থেকেও আসতে চান, একবার আসতে পারেন, খুব ভালো লাগবে। আমার তো দুর্দান্ত লাগছে।
নানান রকমের শেপের প্লেট আছে, মনে হচ্ছে সবই মেলামাইনের, সব 100 করেই বলছে।
এখন মা এসছে এই দোকানটায় কেনাকাটা করতে, সব দেখছে। এখানে অনেক রকম কিছু পাওয়া যায়, কত রকমের চুলের ক্লিপ রয়েছে, কত কিছু রয়েছে, গলার হার, আবার এরকম বাচ্চাদের হেডব্যান্ড, হেয়ার ব্যান্ডগুলো। আবার এদিকে রয়েছে এই ধরনের পুরো সেট।
সবাই মিলে কেনাকাটা করতে ব্যস্ত, বেশ ভালোই ভিড় হয়েছে আজকে মেলায়। আর সবাই যে যার মতো নিজেদের পছন্দের জিনিস খুঁজে নিচ্ছে। বাচ্চাদের খেলনাও রয়েছে এখানে, একদম 10 টাকা 20 টাকা থেকে শুরু করে ভালো প্রোডাক্ট সবকিছু রয়েছে। এই মেলাতেই যেরকম থাকে কাঁচের জিনিসপত্রের দোকান এখানেও রয়েছে। এই যে কফি কাপ, চায়ের কাপ, একদম ট্রান্সপারেন্ট, 50 টাকা, 60 টাকা, 30 টাকা, বিভিন্ন রেঞ্জের মধ্যে। ইভেন গিফট আইটেমও রয়েছে এখানে। আমি জানি অনেক দর্শক বন্ধু রয়েছেন আমাদের, যারা কিনা আমাদের এখান থেকেই আমাদেরকে দেখেন সেই রিষড়া মেলা 2026-এ। আর এই রিষড়া মেলা সম্পূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি আমরা। সেই ভিডিও আপনারা নিশ্চয়ই দেখছেন, বাকিটুকুনিও দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিও দেখে যদি কিছু জানার থাকে অবশ্যই আমাদের জিজ্ঞেস করবেন, আমরা সাহায্য করার চেষ্টা করব। এখানে কত রকমের আচার রয়েছে দেখুন। এইটা ভ্যারাইটি আচারের দোকান, আর তার সাথে এরকম হজমি গুলিগুলো পাওয়া যায়। নাম হচ্ছে করোড়পতি গলি। এইটা একদম সামনের দিকের দোকান, স্টল নাম্বার 28, দেখা যাচ্ছে না, এটা 27, তার পাশে 28। আর কাসুন্দি, পাঁপড় আর এইসব হজমি আইটেম, সাথে আচারগুলো, কত রকমের ভ্যারাইটি আচার রয়েছে। মা এখানে হজমিগুলি কিনতে ব্যস্ত, চুজ করছে কোনটা পছন্দের,
আর এরকম হজমি আরো অনেক রকম আছে, অনেক।
ভ্যারাইটিস রয়েছে। আমাদের কেনাকাটা, একটা হজমিগুলি, আমলকি আর একটা লজেন্স। কি কি নিলে? 3 রকম।
জেলি, একটা আমলকি আর একটা হজমি।
আচ্ছা, ভালোই কেনাকাটা চলছে।
এই গেট দিয়ে ঢুকে সামনেই দোকানটা ডানা।
একদম ওই হচ্ছে গেট, তারপরেই এই 28 নম্বর স্টল। প্রচুর ভিড় হয়েছে, সবাই শীত পোশাকে জবুথবু হয়েও চলে এসছে রিষড়া মেলা ঘুরে দেখতে। এই মেলা চলবে অনেক দিন, আজকে 3রা জানুয়ারি থেকে শুরু হলো, চলবে 15ই জানুয়ারি অবধি, 15 বা 16 অবধি। তাই আপনাদের ভিডিওটা কেমন লাগছে জানাতে ভুলবেন না কিন্তু।
এবার জায়গাটা একটু আপনাদের বলে দিই, এটা হচ্ছে রিষড়া স্টেশন সংলগ্ন মৈত্রী পথের একদম সামনের দিকেই, স্টেশন থেকে খুব কাছে পড়বে। আর এখন আমরা চলে এসেছি এখানকার ফুড কোর্টে। অনেক ফুড স্টল বসেছে, আসুন আপনাদের দেখাই এক এক করে।
প্রত্যেকবারের মতো পাঁশকুড়ার চপের দোকান তো দেখালাম, তার সাথে এই চাট, ঘুগনি এসবের দোকান রয়েছে, পাপড়ি চাট, ফুচকা, মোমো স্টল তো রয়েছেই, আরও নতুন নতুন রকমের অনেক খাবারও এখানে ট্রাই করতে পারবেন। আর এখানেই বলে রাখি, ফুড কোর্ট দিয়েই এক্সিট গেট রয়েছে, ঠিক টিকিট কাউন্টারের অপোজিটে আপনারা একদম বেরোতে পারবেন।
এখানে নিয়ে নিয়েছে একটা ঘুগনি চাট, এই টিকিয়া পাপড়ি সবকিছু দিয়ে চাট মতো 40 টাকা প্লেট। আর নর্মাল ঘুগনি দিয়ে এখানে অনেক কিছু রয়েছে, টিকিয়া চাট, ঘুগনি চাট, বাটাটা পুরি 30-40 এইরকম প্রাইস রেঞ্জের মধ্যে এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে। একদম গরম গরম রয়েছে, ধোঁয়া উঠছে, তো খেয়ে দেখি কিরকম করেছে। এখানে রয়েছে সেই বিখ্যাত জিলিপির দোকান, এর সাথে অনেক কিছু রয়েছে, কল্যাণী সুইটস, জিলিপি, মালপোয়া, পুরীর খাজা, গজা, বাদাম সব কিছু। এই দোকানটাতেও ভিড় হয়েছে। এইখান থেকে সেই বিখ্যাত বাদাম 250 টাকা। কেমন গরম এখান থেকে। এছাড়াও এখানে পিঠে পুলির দোকান, এখানে রয়েছে সেই বিখ্যাত জিলিপির দোকান, এর সাথে অনেক কিছু রয়েছে, কল্যাণী সুইটস, জিলিপি, মালপোয়া, পুরীর খাজা, গজা, বাদাম সব কিছু। এই দোকানটাতেও ভিড় হয়েছে। এখানে জিলিপি তৈরি হচ্ছে, কড়া রয়েছে, কম কড়া। হ্যালো, এখানে আমাদের জিলিপি ওজন হচ্ছে। আরো অনেক কিছু রয়েছে যেরকম থাকে সবকিছু মিলিয়ে। তবে এই জিলিপিটা মেলার ফেভারিট পার্ট কি, তাই তো? হচ্ছে শীতকালের স্পেশাল দোকান পিঠেপুলি সেন্টার। এখানে কত রকমের সব এই সময়কার স্পেশাল পিঠে পুলি, পাটিসাপটা অনেক কিছু পাওয়া যায়। আর এইখানে হচ্ছে সেই স্পেশাল আইটেম দুক্কি, একদম গরম গরম তৈরি হচ্ছে, 15 টাকা করে পিস। দেখি কেমন হয়। হ্যাঁ, এখানে দেখুন এই আমাদের দুক্কি রেডি হয়ে গেল। হ্যাঁ না, একদম গরম এখানে তৈরি হচ্ছে।
একদম সামনে তৈরি হচ্ছে। এই যে একটা স্পুন দিয়েছে, গরম একদম, হ্যাঁ, মানে ঠান্ডা করে খেতে হবে।
ধোঁয়া উঠছে। আরো একটা রেডি হয়ে গেছে আমাদের। আর এখানে আরো অনেক কিছু পাওয়া যায়, যে কানমোড়া, পাটিসাপটা, কত কিছু, সবকিছুই এই সময়ের স্পেশাল। গরম একদম প্রিপেয়ার করা।
ভালো করেছে।
দারুণ, এত গরম খাওয়া যাচ্ছে না, 15 টাকা করে।
কত দাম? একদম সামনেই করে দিয়েছে। ধোঁয়া উঠছে এখনো।
দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন পর্বে, নতুন জায়গায়, নতুন ভিডিও নিয়ে।